Welcome to the show.
Hello বন্ধুরা, চলে আসলাম বর্তমানে most viral trending topic Taandob টিজারের review নিয়ে। যারা যারা এখনো আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে ফেলো এখনই, কারণ তাণ্ডব কিন্তু শুরু হয়ে যাচ্ছে এখনই। তাহলে আর দেরি কেন, শুরু করে দেওয়া যাক তাণ্ডব। আপনি এই শাকিব খানকে কি চিনতে পারলেন? সেই পরিচিত নায়ক নাকি এটা একদম নতুন রূপ? এই শাকিব খান সেই রোমান্টিক নায়ক না, এবার তিনি এসেছেন ধ্বংস হয়ে ওঠার গল্প বলতে। টিজারের শুরুতেই চোখে পড়ে অন্ধকার গড়ি, আস্তে আস্তে সামনে আসে এক মুখোশধারী ব্যক্তি। তার হাতের রক্তাক্ত মাস্ক, চোখে আতঙ্ক নয় বরং জ্বলন্ত প্রতিশোধ। রায়হান রাফির পরিচালনায় তৈরি তাণ্ডব শুধু একটা অ্যাকশন ফিল্ম না, বরং এটা হতে যাচ্ছে এক রহস্যময় মানসিক যুদ্ধের গল্প। টিজারের শেষ দৃশ্যে আমরা দেখি একজন মানুষ বলছে, এবার খেলা হবে, রক্তের খেলা। এই লাইনে যেন লুকিয়ে আছে পুরো সিনেমার প্লট। এটা কি সির্ফ প্রতিশোধ নাকি কোনো গোপন সমাজ বিরোধী প্ল্যানের ইঙ্গিত, যা ইঙ্গিত দেয় এই সিনেমা একটা সাইকোলজিক্যাল রাজনৈতিক থ্রিলার। টিজারটি মাত্র এক মিনিট হলেও এই এক মিনিটেই রয়ে গেছে অন্তহীন প্রশ্ন, কে এই মুখোশধারী? শাকিব খানের চরিত্র আসলে কি? এই তাণ্ডব কি সমাজের বিরুদ্ধে নাকি নিজের অতীতের? সে কি নায়ক নাকি এক ভয়ঙ্কর প্রতিশোধ পরায়ণ খলনায়ক? আর এসব প্রশ্নের উত্তর মিলবে এই ঈদে। তবে তার আগে চলুন জেনে নেই টিজারের তিনটি প্রধান ক্লু। মুখোশের প্রতীকত্ব, এটা কি কোনো আন্দোলনের প্রতীক? শাকিব খানের লোক, চোখের রাগ নয় বরং ঠান্ডা প্রতিশোধ, ভিন্ন মাত্রা, রক্তের খেলা ডায়ালগ, ন্যায়ের জন্য যুদ্ধ নাকি নিজস্ব এজেন্ডা? রায়হান রাফির পরিচালনায় তাণ্ডব হতে চলেছে এমন এক সিনেমা যেখানে নায়ক আর খলনায়কের মাঝখানে নেই কোনো সরল রেখা, বরং আছে কেবল ধোঁয়াশা আর রক্ত। Taandob Teaser আমাদের মুখে এনে দিয়েছে একটাই কথা, ঈদের পর্দা এবার কাঁপবে। শুধু বিনোদনে নয়, ভয় আর রহস্যে। আপনার মতামত কি? এই শাকিব খানকে আপনি কত নম্বর দেবেন দশের মধ্যে? Taandob Teaser আমাদের জানিয়ে দিল বাংলাদেশি সিনেমা এখন এক অন্য উচ্চতায় পা রেখেছে।
আপনার মতে শাকিব খানের এই রূপ কেমন লাগলো কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর এমনই আরও সিনেমার এক্সপ্লেনেশন পেতে সাবস্ক্রাইব করুন মুভির রহস্য চ্যানেলটি। আপনার প্রিয় সিনেমা আমাদের বিশ্লেষণে, মুভির রহস্য, যেখানে সিনেমা মানে শুধু গল্প নয়, বরং এক অভিজ্ঞতা।